অপারেশন অ্যাপেন্ডিসাইটিসের অথচ রোগীর অন্ত্রের নাড়ি কেটে ফেলার অভিযোগ উঠেছে চিকিৎসক ও ক্লিনিক মালিকদের বিরুদ্ধে। বিষয়টি গড়িয়েছে চুয়াডাঙ্গার আদালত পর্যন্ত। গুরুতর অসুস্থ হয়ে বর্তমানে রাজশাহী মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওই রোগী। যদিও ভুল চিকিৎসার দায় অস্বীকার করছেন অভিযুক্তরা।
পেটের ব্যথা নিয়ে গত বারোই জুন চুয়াডাঙ্গার দেশ ক্লিনিকে ভর্তি হন আলমডাঙ্গার রামনগর গ্রামের মাদ্রাসা শিক্ষক মনিরুল ইসলাম। সেখানে অ্যাপেন্ডিসাইটিসের অপারেশনের দুদিন পর দেয়া হয় ছাড়পত্র। বাড়িতে ফেরার পর গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। সতেরোই জুন আবারও ভর্তি করা হয় একই ক্লিনিকে। দ্বিতীয় দফায় হয় অস্ত্রোপচার। এরপরও সুস্থ হননি মনিরুল। অন্য ক্লিনিকে স্থানান্তরের চেষ্টা করলেও ছাড়পত্র দেয়নি দেশ ক্লিনিক কর্তৃপক্ষ। পরবর্তীতে ঢাকা ও রাজশাহীতে নেয়ার পর চিকিৎসকরা জানান, অপারেশনের সময় রোগীর পায়ুপথের নালী কেটে ফেলা হয়েছে। এতে বেশ দুশ্চিন্তায় পড়েছে ভুক্তভোগীর পরিবার। সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চায় তারা।
ক্লিনিকে আমরা বলেছি, আমরা তিন চার বের করে লোকজন নিয়ে গিয়েছি যে আমাকে রুগী আমাকে ছাড়পত্র দাও, আমরা অন্য জায়গায় আমরা চিকিৎসা দেবো।
ঢাকায় নিয়ে যায়, মনে করেন যে সেখানে বলছে যে যে দুটো operation করে দুটো অপারেশনই ভুল। আমরা সুষ্ঠু বিচার চাই, এই ধরনের যেন ক্ষয়ক্ষতি যেন এর পরবর্তী যেন কারণ না হয়।
প্রত্যেকটা ডাক্তার বা ইয়ে রাজশাহী এখন বলছে যে operation দেখেছি, তো এরকম operation তো কোনো জায়গায় দেখিনি।
তবে অভিযোগ অস্বীকার করেছে দেশ ক্লিনিক কর্তৃপক্ষ। তাদের দাবি, রোগীর বমি কাশির কারণে অ্যাপেন্ডিসাইটিসের নাড়ির বাঁধন খুলে যেতে পারে।
operation সঠিক হয়েছে, সুস্থ হয়ে বাড়িও গিয়েছে। বাড়ি যেয়ে পরবর্তীতে আমাকে ফোন দিচ্ছে যে রুগীর তো অতিরিক্ত বমি হচ্ছে, কি করব? আলম খুব দ্রুত নিয়ে চলে এসো। ডাক্তার আলট্রাসাউন্ড করে দেখলো, দেখে ওনারা ধারণা করলো যে অ্যাপেন্ডিক্সের যে বাইটটা দেওয়া হয়, সুতা বান্ধা হয়, ওটা হচ্ছে বমির কাশির কারণে খুলে গিয়েছে।
ভুক্তভোগীর বাবার দায়ের করা মামলায় আসামি করা হয়েছে ক্লিনিক মালিক হাসিবুল ইসলাম শান্ত, ম্যানেজার ইয়াকুব আলী, চুয়াডাঙ্গা সদর হাসপাতালের মেডিকেল অফিসার মশিউর রহমান ও সার্জারি বিশেষজ্ঞ এহসানুল হক তন্ময়কে। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.